আমার মা আর আমার ভাইয়ের বউ একদম একই রকম মানুষ। এরা দুজনাই তাদের বাপের বাড়ি নিয়ে সব থেকে বেশি ব্যস্ত। এর বাইরে কি এলো কি গেল তারা কখনো ভাবেই না। ছোটবেলা থেকেই দেখে এসেছি আমার মা আমার মামার বাড়ির মামার ছেলে মেয়েদের সব থেকে বেশি ভালোবাসতো, উপরন্তু আমাদের থেকেও বেশি ভালোবাসতো। পুজোর সময় কখনো আমাদের জামা কাপড় না হলেও আমাদের তরফ থেকে আমার মামার ছেলে মেয়েদের জামা কাপড় দিতেই হতো। আমাদের মামার বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি গ্রামে, তাই যেতে আসতে তেমন কোনো সমস্যা নেই। বাড়িতে কিছু ভালো ভালো রান্না হলেও সবার আগে আমার মা আমার মামার বাড়ির জন্য তুলে রাখতো। এতে করে যদি আমাদের একটু কমও হতো তাহলেও আমার মায়ের কিছু যায় আসতো না, বা আমাদের যদি আর একটু বেশি করে খেতে ইচ্ছা হতো আমার মা তাও দিত না। এদিকে আমার মামি বা আমার দিদা আমাদের জন্য কোনো কিছুই করতো না। আমাদের যে একটু খেতে পড়তে দেওয়া বা জামা কাপড় কিনে দেওয়া সেই সমস্ত কোনো বালাই নেই। উপরন্তু আমার মা তাদের জন্য সব সময় করে যেত। এটা দেখে আমাদের ভীষণ রাগ হতো। মামার বাড়ি যেতে আমার ইচ্ছাই হতো না। আমার পিসিরা আমাদের বাড়ি যদি আসতো আমার মা ভীষণ রাগারাগি করতো। আমার পিসিরা আমাদের বাড়ি এসে একবেলাও থাকতো না। যদি কখনো একবেলা খাবার খেত তাহলে তারা আগে এটা ভাবতো যে এক্ষুনি দেখো তাদের বৌদি নাকি তাদের দাদার সাথে ঝগড়া করবে। এই ভয়ে তারা আসা যাওয়া প্রায় ছেড়েই দিয়েছিল। এদিকে কিন্তু আমার পিসিরা সব সময় আমাদেরকে দেখতো, যখনই কখনো আসতো খাবার পোশাক এই সমস্ত নিয়ে আসতো। আমার পিসিরা ভীষণ ভালো ছিল। এই সমস্ত নিয়ে আমার বাবা আর মায়ের সাথে ভীষণ অশান্তি হতো, কিন্তু তবুও আমার মা মায়ের স্বভাব পরিবর্তন করতে পারেনি। আস্তে আস্তে আমরাও বড় হলাম, আমাদেরও বিয়ে হলো। এরপর এই সেম জিনিস আমার মায়ের সাথে আর আমাদের সাথেও হলো। এখন আমরাও আমার বাপের বাড়িতে এসে দু পাঁচ দিন থাকতে পারি না। কখনো সখনো খুব প্রয়োজন হলে ওই এক আধবেলায় থেকে চলে যেতে হয়। আজকে আমার মা আমাদেরও এই সেম কথা বলে যে তার দাদার বউয়ের জন্য হয়তো আমরা বেশি দিন থাকতে পারি না। উত্তরে আমরা তখন মাকে একই কথা ফিরিয়ে দিই, মা তুমিও তো এই সেম কাজটাই করেছিলে তোমার সময়ে, তাহলে এটা তো তোমার সঙ্গে হবারই ছিল। আমার বিয়ের পর কিন্তু আমার পিসিদের সাথে আমরা যোগাযোগ করি। আমার পিসিদের বাড়ি গ্রামে হওয়ার কারণে গ্রামের ফসল অনেক কিছু আমাদের জন্য পাঠায়। খুব ভালো ব্যবহার করে পিসিরা আমাদের সাথে। দাদার বউয়ের কারণে বাপের বাড়িটা তো থেকেও নেই, তাই পিসিরাই আমার মা হয়ে উঠেছে। আমি জানি না কারোর মা এরকম হয় কি না, যে নাকি নিজের সন্তানের চেয়ে নিজের ভাইয়ের সন্তানদের বেশি ভালোবাসে। যদিও বা জানতাম তারা আমাদের জন্য কিছু করণীয় কর্তব্য করে, সেদিকে তো কিছুই করে না। অথচ আমার মায়ের এই টেন্ডেন্সি কেন সেটা আমি আজও বুঝতে পারিনি। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই, ভালো লাগলো তাই শেয়ার করলাম। তোমরা যদি তোমাদের জীবনের গল্প আমার সাথে শেয়ার করতে চাও অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারো।